এ মাই, ওই লাড্ডু গুলা রেখে দিতে বল, আমি খাবো।
হ্যাঁ নুনু, তোকে এগুলো খাতে নাই, তুই ছোট ছিলে বটিস।
না, আমি খাবোই।
হ্যাঁ নুনু, যদি তুই এগুলো খাইস না তাহলে তোর পড়ালেখা কচু হবে, কিছুই হবে কি নাই।
আমার না পড়ালেখা হোক, আমি তাও খাবো বলে দিচ্ছি। ভোগ দমে লাগছে। এ মাই, আমার ভোগ লাগছে গো, লাড্ডু গুলা খাবো, আমি খাবো। এ মাই, আমি সরস্বতী পূজা না স্কুল যাব, আর আমাকে তুই সাজান দিবি ভালো করে। হ্যাঁ। এ বিটি, আগে ঘরে পূজাটা করে নিবি, তারপর যত যাবি যাবি। হ্যাঁ। এ মাই, আমি নাই করব গো, ওই ভেন্ডিকে বলবি, আমি নাই পারবো। এ ভেন্ডি, তাহলে তুই এই পূজাটা করবি রে? এ মাই, আমাকে না বলিস গো, আমি সারাদিন উপাস রইতে পারিব নাই, এই হুড়কা দাদাকে বল। এ ভেন্ডি, তুই সবাই থেকে পড়ালেখা কমজোর আছিস, পূজাটা তোকেই করতে হবে, তবে না তোর গেধিটা খুলবে রে। আমাকে বলে দিছে পড়ালেখা কমজোর আছে, তুই এই কমজোর আছিস, ওর জন্য দিন ডেলি ডেলি মাস্টার কাছে মার খাইস। আরে ভেন্ডি, আমি যে একবারই মার খেয়েছিলি রে, আর তোকে যে লতুর মাস্টার ঠ্যাঙ্গেল উপর করে কত চাপকাতে ছিল, ওইটা তোর মনে নাই? এই তোরা তিনজনে চুপচাপ থাক, নাহলে দমে চাপকাবো তোরাকে বলে দিচ্ছি। আর শুনেলা ভেন্ডি, এই বছর পূজা তোকেই করতে হবে। এ মাই, তাহলে আমাকে 10 টাকা পয়সা দিবি না গো? আরে দিব নুনু। হ্যাঁ তাহলে ঠিক আছে। এ মাই, দমে ভোগ লাগছে গো। এই বেটা, আর একটু দাঁড়া, ঠাকুর এখনই আসছে। রে ভেন্ডি, এত বকাছিস কেন রে? এ মাই, কখন আসবে? তুই 1 ঘন্টা বলছি রাস্তায় আছে, কখন আসবে বল না গো, নাহলে মুঠে দিচ্ছি বলে দিচ্ছি। এই বেটা, ওরকম বলতে না রে, নালে সরস্বতী মা রাগান যাবে।
হ্যাঁ হুড়কার মাই, ঘরে আছো?
হ্যাঁ ঠাকুর মশাই, আসো আসো, জলদি জলদি একটু পূজাটা করিয়ে দাও, আমাদের ভেন্ডি সকাল থেকে ভোকে আছে।
আর দেরি হবে নাই, এই তো চলে আলি। ওম নমো নমো সাহা, এ সরস্বতী মা সাহা, এ সরস্বতী মা, আমাদের ভেন্ডি যেমন পড়ে লিখে পাস করে, এ সরস্বতী মা, ভেন্ডি যেমন বড় হয়ে পুলিশ চাকরি পায়, এ সরস্বতী মা, ভেন্ডি পরীক্ষায় বসলে যেমন টুকলি করতে না হয়, এ সরস্বতী মা।
কলা পাকায় আর নারকেলে যেমন থলি ভরে যায়। এ সরস্বতী মা, আজকে 30টা ঘরে যেমন আমি পূজা করতে পারি, নাইলে গুজু ঠাকুর এসে ক্ষণে সব ঘর গেলে পূজা করে চলে যাবে, টাকাটা মারি লিবে। এ সরস্বতী মা, আমি কিছুই পাবো নাই। এ সরস্বতী মা, আজকে এখানে শেষ করলাম। বলে এ হুড়কার মাই, পূজা হইয়া গেল।
হ্যাঁ ঠাকুর মশাই, ঠিক আছে।
হে কাকজি, এইদিকে আরে ভোগলা উঠা।
হ্যাঁ দাদু যাচ্ছি।
বলে এ নে বুড়মাই, এই প্রসাদ গেলা লিছি, যাই এখানে সবাইকে বিলাইন দিতে হবে।
হ্যাঁ ঠাকুর মশাই, নিয়ে যাও। এ মাই, ওই লাড্ডু গেলা রেখে দিতে বল, আমি খাবো।
হ্যাঁ নুনু, তোকে এগুলো খাতে নাই, তুই ছোট ছিলে বটিস।
না, আমি খাবোই।
হ্যাঁ নুনু, যদি তুই এগুলো খাইস না তাহলে তোর পড়ালেখা কচু হবে, কিছুই হবে কি নাই।
আমার না পড়ালেখা হোক, আমি তাও খাবো বলে দিচ্ছি। ভোগ দমে লাগছে। এ মাই, আমি ভোগ লাগছে গো, লাড্ডু গুলা খাবো, আমি খাবো।
দূর চাঁদির, কার ঘরে পূজা করতে আলি আমরা, শালা মনে হচ্ছে কিছুই পাবো না ইয়াদের ঘরে মনে হচ্ছে।
হে বেটা, ছাড়িয়ে দে, ঘরে ভাত রাঁধেছি, ভাত খাবি? এ মাই, ভাত গেলা ইয়ারাকে দিয়ে দে, ইয়ারা ঘর নিয়ে যাবে, আমি লাড্ডু গেলা খাবো।
হ্যাঁ নুনু, তুই ভাত খাবি তবে না জলদি জলদি বড় হবি রে।
আমি নাই, আমি ওই লাড্ডু গেলাই খাবো।
হি শালা, ইয়াকে বুঝা তো পাচ্ছি নাই, যা চন্ডাল ছিল বটে না, ইয়ার জন্য মনে হচ্ছে আজকে কথা পূজা করতে পারবো না আমি, এখানে সারা দিনটা পারেন যাচ্ছে আমার। ধুর চাঁদির।
এ ঠাকুর মশাই, ছাড়িয়ে দাও, যখন ছেলেটা এত জিদ করছে। আর শুনে লাও, তোমাকে এখানে বিলাতে হবে না, আমি এখানে গায়ে ছেলেগুলাকে বিলাইন দিব।
হে বাবা, আমার কথাটা আমাকে ঘুরাইন দিয়ে দিল, এখানে থাকা যাবে নাই। হে হুড়কার মাই, তাহলে ঠিকই আছে, তুমি এই বিলাইন দিবে, তাহলে এক কাজ করো, আমার ওই দক্ষিণাটা দিয়ে দাও।
এ ঠাকুর মশাই, হুড়কার বাবা গেছে বাইরে, ও আসুক, আমি টাকাটা দিয়ে পাঠাই দিব তোমাদের ঘর।
হে বাবা, দেখছি ইয়ার মাটা বেশি ঢেমনা বটে, না এখানে থাকাই যাবে নাই। হে কাকজি, চরে।
হ্যাঁ দাদা, চলো।
এরে ভেন্ডি, এরকম লোকের কাছে করতে হয়? হ্যাঁ, যেমন তুই কত দিন খাতে পাইস নি, বললো ঠাকুরের না ভোগটা নিয়ে চলে গেল।
হ্যাঁ, কেনে দিব? আমার বাবা কিনে এনেছিল না লাড্ডু গেলা।
তুই এক নম্বর গাধা বটিস, তোর পড়ালেখা হবে কি নাই?
হ্যাঁ, আমার না পড়ালেখা হোক, আমি লাড্ডু গুলা একাই খাবো, আর তোরাকে দিব নাই।
হে মাই, এই গাধাটাকে বুঝাবি?
এ বেটা হুড়কা, ছাড়িয়ে দে, ছোট ছিলা বটে, এখন বুঝে নাই।
এই ছোট ছিলা লই, এই বড় লোকের কান কাটি দিবে।
এ হুড়কা, এ বেটা, ছাড়িয়ে দে ওকে, ও ভোকে আছে সারাদিন, ওকে ছাড়িয়ে দে, যা পাচ্ছে করুক। এই ভেন্ডি, এদিকে আয় রে। এ বেটা, ওরকম লোকের সাথে করতে না রে, আমরাকে খারাপ ভাববে। এ মাই, আমাকে দমে ভোগ লাগছে, চল না দুটি খাবার দিবি গো। হ্যাঁ হ্যাঁ, চ চ।
তো বন্ধুরা, এই RP cartoon পুরুলিয়াকে সাবস্ক্রাইব করে রাখে লিবে। আর আমাদের ভেন্ডি এখন ছোট আছে, এখন কোনোই বুঝে নাই, বড় হলে আপনিই বুঝবে। আর একটা কথা বলে দিচ্ছি, এখন বিসর্জন বাকি আছে, আগের ভিডিও বিসর্জন দেখাবো তোমার আগে। ধন্যবাদ।